এই যে E88 Max, ড্রোনটার নাম হচ্ছে E88 Max। আর এটা কিন্তু আমরা খুবই স্বল্প বাজেটে নিয়েছি, একদম কম দামে। তো ব্যাটারি লাগানো দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি কিন্তু আছে এখানে, দুইটা ব্যাটারি।
দেখা যাক কি হয়। আমার বন্ধু কিনে আনছে আগুন।
তো ব্যাটারিটা লাগানোর সাথে দেখতে পাচ্ছেন দুই সাইডে লাইট, এখানে 8 জিবি লাইট, এখানে মনে করেন দুইটা লাইট।
হ্যাঁ, পোল্ট্রি হবে এখন।
এটা আমরা কই রাখি, এখানে রাখি। এই দেখতে পাচ্ছেন রিমোট, এদিকে আনো। এই যে হচ্ছে রিমোট, এখানে ফোন আপনি রাখতে পারবেন। আর রিমোটের ব্যাপারটা আপনাদের বলে দিই। এদিকে এই যে এটা হচ্ছে গিয়া টেক অফ করবে, মানে আপনি এটা চাপ দেওয়ার পরে ড্রোনটা একটা লেভেল এসে দাঁড়াবে, ধরেন যে এখানে এসে উঠে থাকবে, মানে স্টেবল থাকবে। এরপর হচ্ছে গিয়ে এটার ব্যাপারে বলি, এটা হচ্ছে ড্রোন আপনার অনেক উপরে আছে। এটা হচ্ছে গিয়া হোম রিটার্ন, মানে যেখান থেকে উঠবে সেখানে ব্যাগ আসবে। এটা হচ্ছে সামনের দিকে যাবে, পিছের দিকে আসবে, সামনের দিকে যাবে উঠানোর পরে, এটা ডানে এটা বামে। আর এটা হচ্ছে সুপার স্পিড, মানে এটা অন করার পরে এভাবে দিবেন আপনার ড্রোনটা পোল্টি নেবে, মানে এভাবে থাকলে এভাবে একটা গুলি দিবে, ঠিক আছে।
ও অস্থির, অস্থির।
এরপর এই যে স্পিড, এটা হচ্ছে কি আপনার ড্রোনটা যদি আস্তে আস্তে করে চলে সেক্ষেত্রে এটা দেওয়ার পর স্পিডটা অনেকটা বেড়ে যাবে, মানে প্রথম থেকে 30, এরপর 60, এরপর 100-তে চলে যায়, ঠিক আছে। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা আগে থেকেই ব্যাটারি লাগিয়ে রেখেছি। তো ব্যাটারি আপনাদের কিনতে হবে, তিনটা ব্যাটারি। এখন আমরা এটা অন করলাম। তো কানেক্ট করার জন্য একটা ফাঁকা জায়গা দরকার, হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এইভাবে রাখা হোক।
এটা চালিয়ে দেখা যাক এখন।
এখন আপনাদের দেখাই ড্রোনটা কীভাবে কানেক্ট করবেন। এখানে প্রথমে হচ্ছে উপরের দিকে দিতে হবে, এরপর নিচের দিকে। তো ড্রোনটা কানেক্ট হয়ে গেল। এখন কিন্তু টেক অফ বাটন যদি আমরা দিই, দেখো পোল্ট্রি এখন দিবে,
এখন সেই আশ্চর্যজনক সেই ডিভাইসটা এখন পোল্ট্রি হবে।
এই যে পোল্ট্রি দেবো, ভিডিও করি,
হ্যাঁ, পোল্ট্রি হবে এখন। ও অস্থির, অস্থির, জোস।
একটু দূরে আয়। দেখতে পাচ্ছেন পোল্ট্রি দিতেছে কিভাবে, বাইরে দিতে। তো পোল্ট্রি দেওয়া কিন্তু একদম সহজ, এই বাটনটা শুধু চাপ দিতে হবে, এরপর এভাবে দিলেই পোল্ট্রি, ঠিক আছে।
আর একটা পোল্ট্রি হোক, দর্শককে দেখতে চায়।
একটা পোল্ট্রি দেখতে পাচ্ছেন, একটা পোল্ট্রি দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু নড়তেছে না, একদম স্টেবল আছে এখানে। মানে এটা যদি আমি ধরে যাই এরকম করলাম, ড্রোনটা অফ হয়ে গেল, ঠিক আছে। এখন হচ্ছে কি এটা আমি কত টাকা দিয়ে নিচ্ছি ভাই আপনাদেরকে, মানে প্রাইসের কথা যদি বলি একদম রিজনেবল, মাত্র 4000 থেকে 4500 টাকা পড়বে আপনাদের, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস কত?
মানে এটা কিন্তু আমরা অনলাইন থেকে নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য যে এটা কি আসলে ওড়ে নাকি। আর ক্যামেরার ব্যাপারটা বলি আপনাদের, ক্যামেরা হচ্ছে কি আমরা আপনাদেরকে ক্যামেরার কিছু কোয়ালিফিকেশন দেখাই।
এটা কিন্তু একদম ন্যাচারাল ভিডিও, নতুন নতুন চালাইতেছি এর জন্য একটু নড়াচড়া বেশি করতেছে। ক্যামেরা কিন্তু রোদ্রে পড়লে ভালোই দেখা যাইতেছে, কিন্তু চারদিকে অন্ধকার অথবা কুয়াশা থাকলে কিন্তু ক্যামেরা অতটা ভালো হয় না ভিডিও। যা হয় 4000 টাকার মধ্যে এর থেকে ভালো আশা করা যায় না আসলে। Natural Zone BD থেকে আমি সাইম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।